আজকে আমি বাজারে গিয়েছিলাম আমার মেশিনের কিছু জিনিসপত্র কিনতে এবং কি কি জিনিসপত্র কিনলাম, সারাদিন কি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছো আমার ভালোবাসার মানুষেরা? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সকালবেলা রেডি হয়ে বের হয়ে গিয়েছি, এখন আমি বাজারে যাচ্ছি। আমার মেশিনের কিছু জিনিসপত্র কিনবো এবং সারাদিন কি করব সেটাই তোমাদেরকে দেখাবো। তো অলরেডি গাড়িতে উঠে পড়েছি, এখন বাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে সব আমার হে প্রিয় জায়গা, যে জায়গাটা আমি খুবই পছন্দ করি, যে রাস্তাটা দিয়ে যেতে। তো অলরেডি চলে এসেছি, এখন আমি মার্কেটের ভিতরে যাচ্ছি। আমি যে আজকে যে দোকান যাব সেখানে আমার মেশিনের সব ধরনের জিনিসপত্র একেবারেই পেয়ে যাব, আমাকে অন্য কোনো দোকানে ঘোরাঘুরি করতে হবে না। তো আর এই দোকানটা কিন্তু খুবই সুন্দর, এখানে এ টু জেড মেশিনের সব ধরনের জিনিসপত্র পাওয়া যায় এবং খুবই রিজনেবল প্রাইসে। তো আমি সেখান থেকে কিনবো। তো এই যে অলরেডি আমি সেই দোকানে চলে এসেছি। আমি এখান থেকে আমার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়েছি এবং বাজারে আমার অন্যান্য কিছু কাজ ছিল সেটা একসাথে সেরে একেবারে বাড়িতে যাব। তো এই যে আমি যে দোকানে এসেছি, দোকানের ভিতরে অলরেডি চলে এসেছি। দেখেন কত ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়। তো আমি এখান থেকে অনেক কিছুই নিয়েছি। আমি কি কি নিয়েছি সেটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। তো এই যে দেখেন সব ধরনের জিনিসপত্র আমার এখন কেনাকাটা শেষ হয়ে গিয়েছে। ওই যে বের করে দিচ্ছি এখন, প্রাইস বলবে আর কি আমাকে। তো এই যে আর এই সাইডে আমি একটু লেস কিনবো আর কি, বিভিন্ন ধরনের লেস যেটা আমি জামায় অ্যাটাচ করতে পারবো। আমি অনেক ধরনের লেস কিনেছিলাম, সেই লেস দিয়ে জামা বানিয়ে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। এখানে অনেক ধরনের লেস ছিল, তো আমার কাছে এই লেসটা অনেক বেশি পছন্দ হয়েছে একটা জামার জন্য, এটা আমি নিয়ে নিয়েছি। আর সাথে আরও সিকোয়েন্সের অনেক ধরনের লেস ছিল, সেগুলো থেকে কিছু কিছু লেস আমি কিনে নিয়েছি আমার আমার মেয়ের জন্য। তো এই যে সব ধরনের জিনিসপত্র কেনা এখন শেষ, আমি এখন বের হয়ে যাচ্ছি। তো যেহেতু মেয়েকে বাড়িতে একাই রেখে চলে এসেছি, এখন আমি যদি যাই ও তো আমাকে দেখেই খুশি হয়ে যাবে। তো তখন ওর হাতে কিছু দেওয়ার জন্য আমি এখান থেকে একটু খাবার কিনে নিচ্ছিলাম, আর আমারও খুবই ক্ষুধা লেগেছে। তো এই যে আমি এখানে একটা দোকানে এসেছি, এখান থেকে আমি মোংলাই কিনে নিয়েছিলাম। তো এখন গরম গরম ছিল, কেবল ভেজে উঠিয়েছে, ও এখন এটা কেটে দিচ্ছিল আমাকে। সাথে এই মোংলাইয়ের সাথে সালাদ তার একটা সস দেয়, সেই সস দিয়ে মোংলাইটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর আজকের মোংলাইটাও অনেক মজার ছিল। তো এই যে কাটার হয়ে গেছে, আমি এখানে প্রাইসটা শেষ করে তো যাওয়ার পথে আমার শাশুড়ির জন্য পান কিনে নিয়েছিলাম।
যেহেতু তারা তো পান খায় আর কি। তো এই যে অলরেডি আমি আবার গাড়িতে চলে এসেছি। আজকে রাস্তায় প্রচণ্ড ভিড়, যার কারণে আমাকে খুবই তাড়াহুড়ো করে উঠতে হয়েছে। তো এই যে আমার কেনাকাটা অলরেডি শেষ, এখন আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো বাড়ি অলরেডি চলে এসেছি মেয়েকে ঠান্ডা রেখে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমি বাজার থেকে কি কি জিনিসপত্র কিনেছিলাম। তো এখানে আমি তিন ধরনের লেস কিনেছি আমার মেয়ের আমার জন্য আর কি। সাথে আমি এই যে রাবারগুলো নিয়েছিলাম মেয়ের প্যান্ট বানানোর জন্য, আর এই যে বখরম এগুলো এগুলো হচ্ছে যে আমার দেওয়ার জন্য। সাথে ছোট চেন নিয়েছিলাম, এটা হচ্ছে কলার বক্রম, কলাটে দেয় জামা বানানোর জন্য, প্যান্টের বক্রম, সব কিছু আমি মোটামুটি কিনে নিয়েছিলাম আমার যতটুকু প্রয়োজন। আমার কাছে কিছু অর্ডার আছে, সেই অর্ডারের জন্যই এই শক্ত ব্যান্ড বক্রমগুলো প্রয়োজন ছিল, সেটাও নিয়েছি। আর এখানে আমি এই যে লেস নিয়েছি, এখানে সাদা এই লেসটা হচ্ছে আমার মেয়ের জন্য নিয়েছি, কারণ ওর একটা জামা আছে সেখানে লেস ওয়ার্ক করব। আর এই যে লেস দুটো, এটা আমার জামায় দেব, এই একটা হচ্ছে, আর সাথে আরও একটা লেস আছে। তো লেসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। যখন ড্রেসে লাগাবো সেটা আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই যে সাদা যে লেসটা দেখা যাচ্ছে, এটা আমার মেয়ের জন্য, আমার মেয়ের জামাতে লাগাবো। যদি আমার ভালো লাগে হয়তো আমার জামাতেও আমি লাগাতে পারি। তো এটা আমার মেয়ের উদ্দেশ্যেই আনা হয়েছে। এই যে এখানে সিকোয়েন্স ছিল, আর সাথে তো খুবই এমব্রয়ডারি খুবই সুন্দর একটা লেস, এটা নিয়েছি। আর আমি আপনাদেরকে দোকানে বসে তো দেখিয়েছিলাম এই লেসটা নিয়েছি, এটা আমার জন্য, আমার একটা জামায় লাগাবো। তো এই আর কি, সাথে ছোট জিপার নিয়েছিলাম, আরও অনেক জিনিসপত্র। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি আগামী দিনেও সবাই ভালো থাকেন। ইনশাআল্লাহ এরপরে নতুন করে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।